নতুন বছরে আপনার স্বপ্ন হবে সত্যি। কলকাতাতে জমি সহ বাড়ি মাত্র ন লক্ষ টাকা থেকে শুরু। সম্পূর্ণ কিস্তিতে পাবেন এই জমি সহ বাড়ি। হ্যাঁ বন্ধু, নিউ ইয়ারের ধামাকা অফার। জমিতে জল, কল, ইলেকট্রিক সমস্ত কিছু এসেছে কিনা, জমির পেপার মিউটেশন সব ঠিক আছে কিনা, কোথায় জমি, কেমন জমি, জমির সামনে কত ফুটের রাস্তা পাচ্ছেন, পুরো তথ্য জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ।
নমস্কার স্যার, আপনার নাম এবং আপনার কোম্পানির নাম একটু ডিটেলসে বলুন।
নমস্কার, আমার নাম প্রভাত চন্দ্র, আমার কোম্পানির নাম হচ্ছে সৃষ্টি প্রভাত রিয়েলটি প্রাইভেট লিমিটেড।
আপনার কোম্পানি কি নিয়ে কাজ করে স্যার?
আমাদের কোম্পানি বত্রিশ বছর ধরে jomi bari flat নিয়ে কাজ করি।
আজকে কি বিষয় নিয়ে কথা বলছেন স্যার?
আজকের বিষয় হচ্ছে যে নতুন বছরের ধামাকা অফার, সস্তায় কম দামে জমি সমেত বাড়ি।
ওকে স্যার, কোথায় দিচ্ছেন এটা, কোন লোকেশনে স্যার?
আমরা এটা ঠিক রুবি থেকে পূর্ব দিকে খেয়াদা অঞ্চলে আমরা এই লোকেশনে আমরা জমি সমেত বাড়ি দিচ্ছি।
তো এই জমিতে স্যার কাছাকাছির মধ্যে পঞ্চায়েত রাস্তা কত দূরে আছে?
হ্যাঁ, প্রধানমন্ত্রী সড়ক যোজনা আশি ফুট রাস্তা আছে, ওখান থেকে আমাদের প্রজেক্টে যাচ্ছি কুড়ি ফুট, আর প্রজেক্টের ভেতরে আমরা কি করছি ষোলো ফুটের রাস্তা করছি। এবং প্রজেক্টের মধ্যে কি কি ফেসিলিটি আছে, অর্থাৎ প্রজেক্টের মধ্যে আপনি পাবেন ষোলো ফুট রাস্তা, ইলেকট্রিসিটি, জল, কল, ড্রেন। এছাড়া আমরা যেটা করেছি যে টোটাল জমিটা পিলার বাউন্ডারি দিয়ে ঘিরে দেবো, আর আমরা সিকিউরিটি বসাবো, সোলার লাইট বসাবো। আচ্ছা, সুইমিং পুল, খেলার মাঠ, ডক্টর চেম্বার, মার্কেট কমপ্লেক্স এবং টোটো, ওলা, উবের একটা পরিষেবা দেবো এবং ওখানে একটা জায়গা রেখে দেবো। আর খেলার মাঠের সাথে সাথে আমরা একটা স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুলও করবো।
ওকে
টোটাল জমিটা একটা কমপ্লেক্সের মধ্যে থাকবে। আপনার জমি কিন্তু জমি সমেত বাড়ি এবং গাছপালা যাই থাকুক সব পাহারা দেবে।
ওকে স্যার, তো এই জমি সমেত বাড়ি নিতে গেলে প্রথমে তো তাকে জমি কিনতে হবে, তো এই জমি কত কাঠা থেকে স্যার কিনতে পারবে আর কত দামের মধ্যে পাবে সে?
একটা ভালো প্রশ্ন করেছেন, সাধারণ মানুষের প্রশ্ন যে কত কাঠা ন্যূনতম কিনতে পারবে। মাত্র দেড় কাঠা থেকে শুরু। আমরা তিন লাখ টাকা প্রতি কাঠা মূল্য, দেড় কাঠা জমির দাম হচ্ছে সাড়ে চার লাখ টাকা, দেড় কাঠা দিয়ে শুরু হবে।
ওকে ওকে, তো এই বাড়ি বাড়ি রেডি করে আপনি জমি সমেত বাড়ি স্যার কত টাকা পড়বে?
হ্যাঁ, আমরা বলেছি যদি আপনি জমি সমেত বাড়ি নেন, যদি ওয়ান রুমের আপনি জমি সমেত বাড়ি নেন তাহলে কিন্তু জমি দেড় লাখ সাড়ে চার লাখ টাকা আপনার পড়বে জমির দাম। আর হচ্ছে একটা ওয়ান রুমের বাড়ি যদি আপনি ধরুন ওয়ান রুম ডাইনিং কিচেন নেন, তাহলে ন্যূনতম আপনার কিন্তু বাড়িটার দাম পড়বে ধরুন আহ চার লাখ। তাহলে এই যে সাড়ে চার লাখ আর এই যে প্ল্যান ফ্ল্যান নিয়ে আরো সাড়ে চার লাখ, তাহলে ন লাখ টাকা পড়বে ওয়ান রুম। আর টু রুম পড়বে আপনার পনেরো লক্ষ টাকা। থ্রি রুম যদি হয় তাহলে কিন্তু আপনি কুড়ি লক্ষ টাকায় থ্রি রুম পাবেন। আর এই বাড়িতে যদি কেউ ডুপ্লেক্স নিতে চান তাহলে কিন্তু আমরা বলেছিলাম সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডুপ্লেক্স, মানে হাজার স্কোয়ার ফুটের একটা বাড়ি পাবেন।
স্যার এত জমি থাকতে, কলকাতার মধ্যে এত জমি থাকতে আপনার কাছে স্যার কেন জমি কিনবে?
হ্যাঁ, আপনি বলতে চাইছেন সাধারণ মানুষের কথা, আপনি বলতে চাইছেন যে এত jomi bari flat থাকতে আপনার কাছে জমি সমেত বাড়ি বা জমি কেন কিনবে?
আর এই
এই কারণে কিনবে কেন, রুবি কলকাতার বুকে কসবা একশো সাত ও একশো আট নম্বর অঞ্চলের মধ্যে পড়ছে রুবি কসবাটা। তো এখানে রুবি হচ্ছে হার্ট অফ সিটি, অর্থাৎ এই যে বাইপাস, যে বাইপাসটা এয়ারপোর্ট চলে গেছে সায়েন্স সিটি হয়ে, আবার যে বাইপাসটা বারুইপুর চলে গেছে, এই যে বাইপাসের আর একদিকে চলে গেছে বালিগঞ্জ স্টেশন, এই যে কর্নারে রুবিটা অবস্থান করছে, রুবি থেকে আপনি মেট্রো পাবেন, রুবি থেকে ট্রেন পাবেন, রুবি থেকে বাস পাবেন, রুবি থেকে আপনি হাসপাতাল পাবেন, কলেজ পাবেন, ল কলেজ পাবেন, ইঞ্জিনিয়ারিং কলেজ পাবেন, স্কুল পাবেন। এই যে সুযোগ সুবিধাগুলো আছে তার জন্য কলকাতা হার্ট অফ সিটির জন্য আপনি কিন্তু রুবির কাছেই এই জমি সমেত বাড়িটা নেবেন।
ওকে স্যার, তো এই জমিতে স্যার ফুল ক্যাশে নিতে হবে না কিস্তির কোনো রকম ব্যবস্থা রেখেছেন আপনারা?
আমরা টোটালটাই আপনি কিন্তু কিস্তিতে নিতে পারেন। প্রথমে আপনি জমিটা কিস্তিতে নিতে পারেন, তারপর আমরা যে আপনাকে আট থেকে দশ মাসের মধ্যে জমি সমেত যে বাড়িটা করে দেবো, সেই বাড়িটাও আপনি কিন্তু কিস্তিতে নিতে পারেন।
আর জমি প্রথমে কিনে নিলে আপনারা বাড়িটা বানিয়ে দিচ্ছেন।
হুম, আমরা আপনাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে জেনে নেবেন যে কি পদ্ধতিতে আপনি কিন্তু এই জমিতে জমি সমেত বাড়ি কিনবেন।
আচ্ছা স্যার, জমি সমেত বাড়ি আপনারা বলছেন যে লোকেশনে হচ্ছে সেই লোকেশন যদি দেখতে আসে সেখানের জন্য কি আপনারা কোনো রকম ভাবে ভিজিটিং চার্জ নেন?
হ্যাঁ দেখুন, আমরা কিন্তু প্রচুর লোক আমাদের কাছে যারা আসছে ফোন করে আসবেন, সকাল এগারোটা থেকে চারটে পর্যন্ত সাইট ভিজিট করানো হয়। আপনারা ফোন করে আসবেন এই কারণেই বলছি, আমরা কিন্তু যে আমাদের এখানে চারজন লোক আছে আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য। আমরা এই চারজন লোক আপনারা কিন্তু আসার সাথে সাথে আমাদের এখানে চার চাকা গাড়ি আছে, দু চাকা গাড়ি আছে, আমরা কিন্তু পাঁচশো টাকা সাইট ভিজিট নিই, আপনাকে কিন্তু সাইটটা দেখাবো, সমস্ত কাগজপত্র তুলে দেবো, আমাদের গাড়ি নিয়ে যাবে। এবং যখন আপনি এই ফ্ল্যাটটা বা এই জমি কিনবেন বা এই জমি সমেত বাড়ি কিনবেন, তখন কিন্তু আপনাদের এই টাকাটা মাইনাস করে দেওয়া হবে।
তো এই টাকার সাথে স্যার এই জমি দেখানোর সাথে আপনারা কি কোনো রকম পেপার কিছু দিচ্ছেন?
হ্যাঁ, জমি দেখার সাথে সমস্ত পেপার দেবো। যেমন ধরুন আমরা যে প্রথমে আপনাকে বলে দিই যে আমাদের এরকম ব্রোশিওর ছাপানো আছে, আমাদের যে কোম্পানির নাম, কোম্পানির ঠিকানা এবং লোকেশন ম্যাপ এবং প্রাইস চার্ট এবং যে কতটা জমি, এবার এখানে যে যে পরিমাণ আপনাকে বাড়িটা দেবো, যদি আপনি এরকম বাড়ি নেন, হ্যাঁ বাড়ির লেআউটটা দেখুন, two room, dining, kitchen, toilet, এটা দেখতে পাচ্ছেন। আর যদি ওয়ান রুমের নেন তাহলেও আমরা কিন্তু এরকম লেআউটে আপনাকে দিচ্ছি একদম বাড়ি, এবং টার্মস অ্যান্ড কন্ডিশনও আছে।
আপনারা পুরো প্ল্যান বানিয়ে রেখেছেন পুরো।
কি টার্মস অ্যান্ড কন্ডিশন আমরা আপনাকে দিচ্ছি সেগুলো করা আছে।
এর সাথে কি আপনার জমির পেপারও দিচ্ছেন স্যার?
এর সাথে আমরা কিন্তু জমির পেপারও দিয়ে দিচ্ছি।
ওকে স্যার, তো আপনাদের অফিস কোথায় আছে, অফিসের লোকেশনটা একবার বলে দিন।
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে G E one Rajdanga main road, Kolkata সাত লক্ষ একশো সাত। আর অফিসে হচ্ছে সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত সাইট ভিজিট হয়, রাত্রি সাতটা আটটা পর্যন্ত অফিসে কথা বলার জন্য আসতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন। আর অফিস সকাল এগারোটা থেকে চারটে পর্যন্ত খোলা থাকে। আর ঠিক লোকেশন হচ্ছে রুবির মুখে বালিগঞ্জ থেকে যে রাস্তাটা ঢুকে গেছে, বিভান্ত হোটেলের ঠিক পাশেই আমাদের অফিস।
ওকে স্যার, ধন্যবাদ স্যার আমাদের সময় দেওয়ার জন্য।
নমস্কার।